আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি চাল কুমড়া দিয়ে ডিমের ভাজি করব। চাল কুমড়ো কেটে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে কড়াইতে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ, দিয়ে দিলাম মরিচ, এখন দিয়ে দেব লবণ। পরিমাণ মতন লবণ দিতে হবে। আর এখানে আমি 1 চামচ হলুদ দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি হাফ কাপ পানি দিয়েছি। যখন দেখলাম পানিটা কম হয়েছে তখন আমি আরও হাফ কাপ দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিয়েছি আর ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি। ফিরে আসলাম আমার চাল কুমড়োটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে। দেখুন, চাল কুমড়ার পানিটা টেনে গেছে আর চাল কুমড়োটাও সিদ্ধ হয়ে গিয়েছে। চাল কুমড়োটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এখন দিয়ে দিলাম তেল, সয়াবিন তেল। এর মধ্যে এখন দিয়ে দেব আমি রসুন কুচি। রসুন কুচিটাকে আমি লাল লাল করে ভেজে নিব। এখন অনেকটাই লাল হয়ে যাচ্ছে রসুন কুচিটা। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পাঁচফোড়ন। আর এর মধ্যে এখন আমি দিয়ে দেব একটা ডিম। ডিমটা দিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি রসুন কুচির সাথে মিশিয়ে দেব। ডিমটাকে আমি ভেঙে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা চাল কুমড়োটা। চাল কুমড়ার গায়ে যতটুকু পানি লেগে আছে আমি এখন এই পানিটাকে ভালো করে টানিয়ে নিব। দেখুন, পানিটা আছে, আমি পানিটাকে এখন জাল করে টানিয়ে নিব। আর এতটুকু পানি রাখার কারণ, যে তেলটা দিয়ে আমি বাগার দিয়ে দিয়েছি যেন তেলটা সব চাল কুমড়োর সাথে লেগে যায়।
এ পর্যায়ে পানিটা টেনে গেলে আমার চাল কুমড়োটা রান্না হয়ে যাবে। এতক্ষণ যারা আপনারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন নতুন, প্লিজ আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে আপনাদের মতামতটি জানিয়ে দেবেন। দেখুন, এ পর্যায়ে আমার চাল কুমড়োর পানিটা অনেকটাই টেনে গিয়েছে, নিচে অল্প পরিমাণে পানি আছে। এই পানিটা সম্পূর্ণ টেনে গেলে আমরা আমার তরকারিটাকে নামিয়ে নিব। আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।